আকাশে যেন ফুটো হয়ে গিয়েছে। বুধবার রাত থেকে সেই যে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে তা সকালেও থামার নাম নেই। এদিকে রাতভর বৃষ্টিতে জলমগ্ন শহর কলকাতা, আশেপাশের জেলাগুলিতেও ভাসছে। ব্যাপক ক্ষতি হয়েছে চাষে। এর মধ্যেই আরও ভয়াবহ পরিস্থিতির খবর শোনালো আবহাওয়া দপ্তর। আজ অতি ভারী বর্ষণের আশঙ্কা উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গেরও বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সকাল থেকেই এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে কলকাতায়। সকাল ও দুপুরে বৃষ্টির পরিমাণ বেশি থাকলেও বেলার দিকে বৃষ্টি কিছুটা কমতে পারে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আকাশ মেঘলা থাকবে, বৃষ্টির জেরে তাপমাত্রা অনেকটা কমেছে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 24.9 ডিগ্রি, গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.1 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 92 থেকে 94%। বৃষ্টি হয়েছে সামান্য 62.9 মিলিমিটার। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের উপরে তৈরি নিম্নচাপ দুর্বল হয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। দক্ষিণ ছত্তিশগড়ের উপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, একটি অক্ষরেখা রয়েছে উত্তর কঙ্কন থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত, যা ছত্তিশগড়ের ঘূর্ণাবর্ত এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। ঘূর্ণাবর্তের জেরে আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও আলিপুর দুয়ারে অতি ভারী বর্ষণের আশঙ্কা। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকায়। ভারী বৃষ্টির সম্ভাবনা কোচবিহার এবং উত্তর ও দই দিনাজপুরের। শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে। শুক্রবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং এবং আলিপুর দুয়ার জেলাতেও। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং ও কোচবিহার জেলাতে। অন্যদিকে দক্ষিণবঙ্গের পশ্চিমে বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। কলকাতা সহ সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল দিক থেকেই বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি হলেও বেলার দিকে বৃষ্টির পরিমাণ কমবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।